নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। আর আজকে হচ্ছে শুভ নববর্ষ, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব হচ্ছে শুকনো মরিচ, তেজপাতা দিলাম, তেজপাতা, শুকনো মরিচ, এলাচ, দারচিনি। এবার এটাকে একটু সুন্দর করে ভেজে নেব। আজকে কিন্তু আমাদের পুরোপুরি নিরামিষ। তো এখন আমি যেটা রান্না করতে যাচ্ছি সেটা হচ্ছে আলু, পটল আর সয়াবিন সব কিছু মিলে একটা তরকারি, নিরামিষ তরকারি। তো চলো এখন এটা একটু হতে দেই। দিয়ে দেব এর মধ্যে গোটা জিরা ফোড়ন। জিরাটা যখন একটু হালকা ভাজা হয়ে যাবে ঠিক ওই সময়ে দিয়ে দেব আমি কেটে রাখা পটল। পটলটা কিন্তু আমি আগে ভাজিনি, এই জন্য আগে এটাকে দিয়ে দিলাম। পটলটা ভাজা হতে হতে তোমাদের এখানে দেখিয়ে দেই, এখানে আছে আলু, সয়াবিন। সয়াবিনটা কিন্তু আমি শুধু গরম জলে সেদ্ধ করে নিয়েছি, আর হচ্ছে কাঁচামরিচ। এবার সব কিছু একটু হালকা ভেজে নিই। চলো পটলটা যখন হালকা ভাজা হয়ে যাবে ঠিক এই সময় আমি দিয়ে দেব কেটে আলু, সয়াবিন আর হচ্ছে কাঁচামরিচ। এইবার একটু মিক্স করে দেব। এখন এর মধ্যে এক এক মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, একটা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ ধনে গুঁড়া। এইবার সব কিছু সুন্দর করে একটু মিক্স করে দেব। আর সব কিছু সুন্দর করে একটু ভাজা ভাজা করব 2 থেকে 1 মিনিটের মতন। তো চলো এটাকে এখন একটু হালকা ঢেকে দেই। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। জলটা দেওয়ার পরে সুন্দর করে মিক্সড করে দেব। এইবার সময় নিয়ে আর কিছুক্ষণ এটাকে কষাবো। তো চলো জলটা শুকানোর পর আর হচ্ছে তেলটা যখন ছেড়ে দেবে ঠিক ওই সময় বুঝে নিতে হবে যে আমার কিন্তু কষানো হয়ে গেছে। তো চলো এখন এটাকে ঢেকে দিই, কম আছে এটাকে সুন্দর করে কষিয়ে নেই। দেখো আলু, সয়াবিন, পটলটা কি সুন্দর মানে কষানো হয়ে গেছে। ঠিক এই সময়ে দিয়ে দেবো আমি ঝোলের জন্য জল। দিয়ে দিলাম। এবার মিক্সড করে দেব। মিক্সড করে দিলাম। বলক আসা আগ পর্যন্ত ওয়েট করব, ঠিক আছে?
তো চলো বলক আসা আগ পর্যন্ত ওয়েট করি। দেখো খুব সুন্দর কিন্তু বলক চলে আসছে। ঠিক এই সময় দিয়ে দেবো একটা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। এখন 2 মিনিট জালটা করে এটাকে নামিয়ে নেব, তাহলে আমার কিন্তু হয়ে যাবে। তো দেখো সব কিছু হয়ে গেল, দিয়ে দিলাম। এখন এটাকে নামাবো, ঠিক আছে? তো চলো এটাকে নামাই আগে, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করবো। আর তোমাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না। পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের কাছে দারুণ লাগবে। তো চলো নামাই, কথা বলতে বলতে 2 মিনিট হয়ে গেছে।
তো এই হচ্ছে আমার ধোয়া ওঠা আলু সয়াবিন পটলের ঝোল, নিরামিষভাবে রান্না করেছি। তো কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আর নামানোর পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা চামচ ঘি। তো যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি তাহলে প্লিজ একটা লাইক বাটন লাইক করতে ভুলো না, আর পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? তো আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমার জন্য ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। So tata.